নমস্কার। chile president gabriel boric ফন্টের ভারত সফরের সময় দুই দেশ একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সহযোগিতা দৃঢ় করার সিদ্ধান্ত নিয়েছে। আলোচনাগুলোর মাধ্যমে কয়েকটি মূল চুক্তি হয়েছে, যা অর্থনীতি, প্রযুক্তি, কৃষি এবং সাংস্কৃতিক খাতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার দিকে পরিচালিত করবে। দুই দেশ তাদের বিদ্যমান প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট বা পিটিএ উপর ভিত্তি করে একটি কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা সিপে সিইপিএ নিয়ে আলোচনা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপটি ভারত ও চিলির মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগ সম্পর্কে আরও গভীর করবে এবং উভয় দেশের জন্য নতুন অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করবে। আলোচনায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল লিথিয়াম এবং তামার মতো গুরুত্বপূর্ণ খনিজের অনুসন্ধান, খনন এবং প্রক্রিয়াকরণ। উভয় দেশ এই খনিজগুলির জন্য টেকসই এবং প্রতিরোধযোগ্য সরবরাহ চেন তৈরি করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে, যেগুলি বৈদ্যুতিক যানবাহন এবং ক্লিন এনার্জির মতো উদীয়মান শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষিখাতে সহযোগিতায় বৃদ্ধির জন্য একটি চুক্তি সই হয়েছে, বিশেষ করে আধুনিক চাষ পদ্ধতি, জৈব কৃষি এবং কৃষি বিজ্ঞানের উদ্ভাবন নিয়ে। এই অংশীদারিত্বের লক্ষ্য হল খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং উভয় দেশের কৃষি উৎপাদনশীলতা বাড়ানো। দু হাজার বাইশ তেইশ সালে ভারত ও চিলির মধ্যে বাণিজ্য মোট দুই দশমিক ছয় বিলিয়ন ডলার ছিল, যার মধ্যে ভারতীয় রপ্তানি ছিল এক দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। বর্তমানে ভারত চিলির রপ্তানি অংশীদারদের মধ্যে নবম স্থানে রয়েছে। এই সফরের পর বাণিজ্য আরও বৃদ্ধি পেতে পারে। উভয় দেশের মধ্যে পারস্পরিক চাহিদা অনুযায়ী ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল ম্যানুফ্যাকচারিং এবং সাপ্লাই চেন তৈরি করার পরিকল্পনা করা হয়েছে। এই সহযোগিতা ভারতের এবং চিলির মধ্যে আস্থা এবং বিশ্বাসের বৃদ্ধি প্রকাশ করে, যা তাদের প্রতিরক্ষা সম্পর্কে আরও শক্তিশালী করবে। একটি বিশেষ সহযোগিতা অংশ হিসাবে ভারত এবং চিলির অ্যান্টার্কটিকা গবেষণা তাদের সহযোগিতা বাড়ানোর জন্য একটি উদ্দেশ্যপত্রে স্বাক্ষর করেছে। চিলির ভৌগোলিক নিকটতা এই দেশটিকে আন্টার্কটিকার অঞ্চলে যৌথ বৈজ্ঞানিক প্রচেষ্টার জন্য একটি গুরুত্বপূর্ণ গেটওয়ে হিসাবে প্রতিষ্ঠা করেছে, যা ক্লাইমেট চেঞ্জ, ইকোসিস্টেম এবং এনভায়রনমেন্টাল প্রোটেকশন বৈশ্বিক গবেষণার অবদান রাখবে। ভারত চিলিকে তার digital public infrastructure, renewable energy, রেলপথ এবং মহাকাশ প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা অফার করেছে। এই অংশীদারিত্ব চিলির তার প্রযুক্তিগত এবং অবকাঠামোগত ক্ষমতা বাড়ানোর সহায়তা করবে, পাশাপাশি পরিবেশ বান্ধব শক্তির উৎসের দিকে এগিয়ে যাওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত করবে। উভয় দেশ মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং সাংস্কৃতিক বিনিময় বাড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ সম্মত করেছে। ভারত এবং চিলির মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক উন্নতি ঘটানোর জন্য চুক্তি সই করেছে, যা মানুষের মধ্যে সম্পর্ক ও সংযোগ উন্নয়ন ঘটাবে। এই চুক্তিগুলি ভারত এবং চিলির মধ্যে ক্রমবর্ধমান এবং বহু দিক নির্দেশক অংশীদারিত্বকে তুলে ধরে, যা শুধুমাত্র উভয় দেশের জন্য উপকারী নয়, বরং বিশ্বব্যাপী চ্যালেঞ্জ মোকাবিলার অবদান থাকবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।